লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার দুই নং উত্তর চরবংশী ইউনিয়নের চরবংশী গ্রামের রাতে সশস্ত্র সন্ত্রাসীরা পুকুরের মাছ লুট ও এক পরিবারের সদস্যদের মারধরের অভিযোগ উঠেছে। গত বৃহস্পতিবার তেইশ অক্টোবর রাত তিনটার দিকে মশিউর রহমানের নেতৃত্বে দশ থেকে পনেরো জন দেশীয় অস্ত্রধারী দুর্বৃত্ত সালেহা বেগমের দখলীয় পুকুর থেকে জোরপূর্বক মাছ ধরে নিয়ে যায়। এতে বাধা দিলে তারা সালেহা বেগমের পরিবারের সদস্যদের মারধর করে পালিয়ে যায়। ভুক্তভোগীরা জানান, জমি ও পুকুর নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছে। অভিযুক্তরা পূর্বের সালিসি সিদ্ধান্ত মানেনি। ঘটনায় প্রায় সাতাশি হাজার পাঁচশো টাকার মাছ লুট হয়েছে বলে দাবি করা হয়।
চরবংশী, রায়পুর, লক্ষ্মীপুর। আমার বাবা বিগত পঞ্চাশ বছর আগে এই জমি ক্রয় করে। সেখানে আমাদের এক একর ষাট জমি আছে। এই জমিতে দীর্ঘদিন আমরা বসবাস করতেছি, আমাদের ঘর তুলছি এবং মাছের চাষ করতেছি। আমাদের সেই দিঘির মধ্যে বড় এক জলা দিঘি, সেই দিঘি থেকে মশিউর রহমান কুচিয়ামারা বাড়ি, তার জমির পাশে, তার বাড়ির পাশে আমার জমি। এই পুকুর থেকে রাত্রে প্রায় তিনটার দিকে আমরা খবর শুনি যে মাছ ধরে নেয়। তখন আমরা ত্রিপল লাইনে ফোন করি। ফোন করার পরে হাজিমারা পুলিশ আসে এবং তারা মাছ নিয়ে উত্তর দিকে রাস্তা দিয়ে দৌড়ে পালিয়ে যায় এবং পুলিশে চারদিকে সামনে পাইছে মাছ সহ এবং জেলের একজন মাছ নিয়ে ইয়ে জাল নিয়ে যাইতেছে এবং তাদেরকে হাজিমারা জাল এবং ওই ব্যক্তিরে নিয়ে অটোরিকশা সহ আসামি ছয় নম্বর আসামি সহ তাকে নিয়ে হাজিমারা আটকিয়ে রাখে। এই ব্যাপারে আমরা মামলার জন্য আমরা দরখাস্ত দিচ্ছি, হাজি রায়পুর থানাকে অবগত করছি এবং।
আমি রাও করে ডাক দিছি যে ওরা আমার করে মার দিয়ে আমাকে দুনো বোনের মারধর করছে, মুসুরে মানুষ লিয়া মারধর করছে, আমরা আয়া করছি, আমরা কিচ্ছু কই না। আর যে গত রাত যে রাত তিনটা বাজে আবার খবর আইছে ওইখানে মাছ ধরতে আছে, যে আমরা গেছি, আমার ভাই তিন বোন ফোন দিছে, হেতেরে কইছি পরে পুলিশে ফোন ফোন দিছে যে আপনি আগুন হেতে গেছে আগুয়াইতে, আর আমরা এখানেও গেছি। ওই কাইলো আমার ঘরে লাড়ি ভেঙে লইছে, ইয়া করতে বিল্লা মারতে বিল্লা। ওই আমার ঘরে দেখে যে এই মাছের বস্তা কয়েকটা লইয়া গেছি গিয়া, আর এই জাল আর এই অটো রিক্সা জমি দিয়া গেতে লইছে, আর তারা ধরছে ধরছে এত করে মারিয়া ধরিয়া এরপর এই ইয়া ওই গিয়া ফলাইছে, আর এই ইয়ে আর এই জালিয়া করে পুলিশে ধরছে, দুইজনের ধরছে, যে একজন ছুটে গেছে গা পুলিশের সামনে থেকে একজন ছুটে গেছে, আর একজনের ধরিয়া রাখতে পারছে পুলিশে। এখন আমরা এই ইয়া থানায় অভিযোগ দিছি, এখন আমরা এটা সুস্থ বিচার চাই। ওই সন্ত্রাস, ওই সন্ত্রাসী করিয়া ওই দেশে সাদাবাজিও করে, ওই অনেক জায়গায় জায়গায় তার সাদাবাজি করতে।
গিয়া খাইতে চায় মাছ ধরছে আজকে রাত্রে, আজকে রাত্রে মাছ ধরিয়া চুরি করে মাছ ধরছে। আর আমাকে আমাকে দ্বারে পাশে মানুষ খবর কইছে। আর আমার ভাই টিফোন লাইনে ফোন দিছে, পুলিশ আইছে। পুলিশ শুনছে উনি এরা উত্তর দিয়া ছুটে গেছে গা মুসুর মাছ লিয়া মানুষজন। আর এই দক্ষিণের রাস্তায় তা পুলিশ আইছে, সামনে পাইছে অটো গাড়ি সহ জাল সহ পায়ে একটা ধরতে পারছে, একজন মানুষ ধরছে, ধরে হাজিনগর থানায় নিয়ে বন্দি করে।
রায়পুর থানার ওসি নিজামুদ্দিন ভুইয়া জানান, অভিযোগের ভিত্তিতে একজনকে গ্রেফতার করা হয়েছে এবং বাকিদের ধরতে অভিযান চলছে। অভিযুক্ত মশিউর রহমানের মোবাইলে যোগাযোগের চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। আব্দুর রহমান আল মামুনের তথ্যচিত্রে Sima Akter, channel twenty one, Lakshmipur, Raipur.